নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বানিয়ে দেখাবো শ্রাবণ মাসের প্রথম সোমবার স্পেশাল সাবু মাখা। কোনো রকম চিনি, দুধ এগুলো ব্যবহার না করেই খুব সহজে চটজলদি কীভাবে সাবু মাখানো যায় সেটাই আজকে দেখাবো। তার জন্য এখানে প্রথমে বেশ কিছুটা পরিমাণ মোটা দানা সাবু নিয়ে সাবুটাকে দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। সাবুটা যতক্ষণে ভিজবে ততক্ষণে এখানে একটা নারকেল নিয়ে নারকেলটাকে ফাটিয়ে তারপর নারকেলটাকে কুড়নির সাহায্যে কুড়ে নিতে হবে। এই সাবুটা মাখার জন্য একটা নারকেলের একটা মালার অংশটা কুড়ে নিলেই যথেষ্ট। এইবারে নারকেলের একটা মালা কুড়ে নেওয়া হয়ে গেছে। এটাকে দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবারে দেখুন এই সাবুটাও ভেজা হয়ে গেছে। সাবুর ভিতরে কিন্তু এক ফোঁটাও জল নেই, কারণ সাবুর ওপরে ঠিক যতটা সাবু তার চেয়ে একটু বেশি জল দিলেই সাবুগুলো পুরো জল অ্যাবজর্ব করে নেবে এবং প্রতিটা সাবু সুন্দরভাবে একদম নরম হয়ে গেছে। হাত দিয়ে হালকা প্রেস করলে পুরো একদম সাবুটা হাতে মেখে যাচ্ছে। এবার এই এতটা সাবুকে কিছুটা সাবু এই বাটিতে ঢেলে নেব। সাবুগুলো দেখেই বুঝতে পারছেন এক ফোঁটাও জল নেই। সাবুটা ঢেলে নিয়েছি। এইবার একটা থালায় এখানে দুটো কলা নিয়েছি, পাকা কলা। কলাগুলোকে এইভাবে কাঁটা চামচ দিয়ে একটুখানি প্রেস করে নেব, তাহলে কলাগুলো খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। অনেকেই হাত দিয়ে মাখা পছন্দ করেন না, সেক্ষেত্রে এভাবে চামচ দিয়ে যদি প্রেস করে মাখা হয় তাহলে এটা বেশ সুন্দর হবে। এবং আমার এই কলাগুলো একটু শক্ত আছে, মানে নর্মাল যে কলা, কিন্তু অতিরিক্ত যে পাকা কলা সেইগুলো যদি এভাবে প্রেস করে মাখা হয় তাহলে কিন্তু কলাগুলো দারুণ সুন্দর সফট হয়। আমার এখানে পুজোর যে নর্মাল পাকা কলা ছিল সেগুলো দিয়ে এটা চামচ দিয়ে এভাবে মেখে নিচ্ছি। আর অতিরিক্ত পাকা কলাগুলো নিয়ে এটা খুব তাড়াতাড়ি মিশে যায়, সেজন্যই বললাম। সমস্ত কলাগুলোকে এভাবেই মেখে নেওয়া হয়ে গেছে। এইবার সাবুটা মেখে নেওয়ার পালা। এবারে কলার পেস্টগুলোকে আস্তে আস্তে সাবুর ওপরে নিয়ে নিলাম। সমস্ত কলার পেস্ট সাবুর ওপরে নিয়ে নেওয়ার পর তারপর এর ভিতরে দিয়ে দিলাম কুচি করে রাখা অল্প একটু পেয়ারা, কুচি করে রাখা একটুখানি নাশপাতি। পেয়ারা আর নাশপাতির পরিমাণটা খুব সামান্যই দিয়েছি, যেহেতু এগুলো শক্ত ফল, কিন্তু এই পুজোর ফল সব একসাথে এভাবে মেখে নিলে বেশ সুবিধা হয়। তারপর দিয়ে দিলাম কুচি করে রাখা আপেল। আপেলটা যেহেতু নরম বলে একটু বেশি দিয়েছি। তারপর এর ভিতরে দিয়ে দেব কুচি করে রাখা আম, আমের পরিমাণটা কিন্তু এতে বেশি দিতে হবে। মোটামুটি একটা আমের প্রায় সবটুকু অংশই দিয়ে দিতে হবে আঁটি ছাড়া। আমগুলোকে এভাবে কুচি কুচি করে এর ভিতরে দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দেব কোরানো নারকেল, আর এখানে বেশ কিছুটা সন্দেশ, পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতো এখানে সন্দেশ আছে। এইবারে সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে কোনো প্রকার আমি নুন ব্যবহার করছি না, আপনারা যদি চান অল্প একটু সন্দক লবণ ব্যবহার করতে পারেন। তবে যেহেতু পুজোর জন্য মেখেছি তাই কোনো প্রকার নুন মাখছি না। আর এই সন্দেশ আর আম দেওয়ার কারণে কিন্তু এতে নর্মালি মিষ্টি হবে, তাই এতে কোনো চিনি, বাতাসা বা মিছরি কোনো কিছুরই আর প্রয়োজন পড়বে না। এবার এগুলোকে ধৈর্য ধরে মাখতে হবে। যেহেতু এতে দুধ বা দই দিইনি তাই এই সাবুটা কিন্তু বেশ শুকনো, সেজন্য একটু সময় নিয়েই এটাকে মাখতে হবে। সমস্ত জিনিসটা আস্তে আস্তে এর সাথে মিশিয়ে নিতে হবে। বিশেষ করে কলার পেস্টটা দেওয়ার কারণে এটা অনেকটাই আঠালো হয়ে গেছে, তাই একটু সময় ধরে বা ধৈর্য ধরে এটাকে মাখতে হবে। আমি এখানে এই কটাই ফল ব্যবহার করেছি, তবে এর সাথে আপনারা কুচি করে রাখা আঙুর, বেদানা এই ফলগুলো ব্যবহার করতে পারেন, তাতে এতে খুব সুন্দর একটা কালার হয় এবং বেশ খেতেও ভালো লাগে। আমি এখানে দুধটা দিইনি, কারণ অনেকেরই দুধ খেলে প্রবলেম হয়, আর দইটাও সেজন্য ব্যবহার করিনি। তার বদলে আমি এখানে সন্দেশ ব্যবহার করেছি। যেহেতু সন্দেশ ছানার থেকে তৈরি হয় সেজন্য এটাতে সমস্যা থাকে না অনেকের। আর চিনিটাও অনেকে ব্যবহার করতে চান না, এখনকার যুগে চিনিটা সবাই অ্যাভয়েড করতে চান, কিন্তু গুড় দিয়ে মাখলে গুড়ের একটা স্মেল আসে, সেজন্যই এখানে আম আর সন্দেশটা ব্যবহার করেছি, যার ফলে এটা হালকা মিষ্টি হবে, খুব একেবারে অতিরিক্ত মিষ্টি না, কারণ বেশি মিষ্টি হলে এই সাবু মাখাটা খাওয়া যায় না। কিন্তু যেহেতু প্রথম সোমবারে সবাই এই সাবু মাখা খেয়েই কাটান, সেজন্য অল্প মিষ্টি হলে সবাই এটা অনেকটা পরিমাণেই খেতে পারবেন। এভাবেই সাবুটা আস্তে আস্তে মেখে নিয়েছি। সাবুটা মাখা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি বাটিতে তুলে সার্ভ করে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। শ্রাবণ মাসের প্রথম সোমবারে বাবার পুজো দিয়ে আসার পরে সেই সমস্ত ফল দিয়ে এইভাবেই চটজলদি সাবুটা মেখে নিতে পারেন। আমি এখানে যে ফল সন্দেশ পুরোটাই কিন্তু ব্যবহার করেছি সবটাই মন্দিরে পুজো দেওয়ার পরে সেগুলোই। এবারে এটাকে বাটিতে তুলে ওপর থেকে একটুখানি সন্দেশ আর নারকেল কোড়া ছড়িয়ে দিয়েছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগে।
আপনারাও জল ঢেলে এসে এইরকমভাবে সাবু মাখা করে তৃপ্তি ভরে খান, এটা অসাধারণ লাগবে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।